আপনারা দেখছেন Nabinagar News.
Comilla ৩ মুরাদনগর আসনের সাবেক এমপি ও সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদের হায়দ্রাবাদের জনসভা সফল করতে বিশাল মিছিল নিয়ে আকবপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যোগদান করেছেন। শনিবার বিকেলে বিশাল এই মিছিলটি উপজেলার হায়দ্রাবাদ শামসুল হক কলেজ গেট থেকে জনসভাস্থলে পৌঁছালে মিছিলে উপস্থিত সবার বেশ নজর কাড়ে। এ সময় মিছিলে অংশগ্রহণ করেন মুরাদনগর উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সুহেল সামাদ, কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য নাসির উদ্দিন নয়ন, আকবপুর ইউনিয়ন বিএনপির নেতা মিজানুর রহমান কানু, ইকবাল সরকার, জামাল মোল্লা, ইয়ার শাহ, সালাউদ্দিন খান, আব্দুস সাত্তার, মাহবুব আলম, তোফাজ্জল হোসেন, কাদির মেম্বার, কাইয়ুম মোল্লা, গোলাম মুস্তফা ও আশরাফুল আলম টিটু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মতিন, আকবপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শরীফ খান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাসেল, সদস্য সচিব মোহাম্মদ আলামিন, আকবপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন, সাবেক সাংগঠনিক সম্পাদক তারিফুল হক তারিফ, উপজেলা যুবদলের সদস্য আবু বক্কর মোল্লা, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আবু কাইয়ুম, আকবপুর ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাসান ভুইয়া, সাবেক প্রচার সম্পাদক মুস্তাফিজুর রহমান, যুবদল নেতা মোহাম্মদ আলম, মোহাম্মদ সেলিম, আবুল কাশেম, শরীফ উদ্দিন, মোহাম্মদ বিল্লাল, মোহাম্মদ সিদ্দিক, জয়নাল মিয়া, মোহাম্মদ নজরুল ও সেলিম মিয়া, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রায়হান উদ্দিন, ছাত্রদল নেতা জামাল উদ্দিন সহ আরও অনেকে। এ বিষয়ে মুরাদনগর উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সুহেল সামাদ বলেন, মুরাদনগরের গণমানুষের নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার আগমন উপলক্ষে স্থানীয় নেতাকর্মীদের মাঝে বেশ উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তিনি বলেন, প্রিয় নেতাকে নিজ এলাকায় স্বাগত জানাতে এবং জনসভা সফল করতেই তিনি নেতাকর্মীদের সাথে করে বিশাল মিছিল নিয়ে অনুষ্ঠানে যোগদান করেছেন বলে জানান।
সাবেক পাঁচবারের সংসদ, সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাই দীর্ঘ 20 বছর পর আমাদের এই উত্তর মুরাদনগরের 3 নং আর্মিগেট ইউনিয়নের আগমন উপলক্ষে আমরা আনন্দ উৎসব পালন করছি। সেই উপলক্ষে আমরা 2 নং আকাপুর ইউনিয়ন থেকে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা ওনাকে বরণ করতে আসছি। আজকে আমরা আনন্দ উৎসব মুহূর্তে বলতে চাই, যারা আমাদেরকে মিথ্যে মামলা দিয়ে হয়রানি করছে, ইতিপূর্বে আমরা হয়রানি হয়েছিলাম এবং বর্তমানে হচ্ছি, তাদেরকে আমরা তীব্র নিন্দা জানাই এবং তাদেরকে আজকে এই মহাসমাবেশের মাধ্যমে বলতে চাই, আমরা দাদাভাইকে যতক্ষণ পর্যন্ত এই মুরাদনগরের জনগণের সাথে নিয়ে এমপি না বানাবো, ততক্ষণ আমরা ঘরে ফিরবো না।
মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা ৩ মুরাদনগর আসনের সাবেক এমপি ও সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ।
আওয়ামী লীগকে বিস্তৃত করতে দেবে না মুরাদনগরের মানুষ। আমাদের নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে, দোয়া করতে হবে যে আল্লাহ পাক ডিসেম্বরের মধ্যে নির্বাচন আমাদেরকে ব্যবস্থা করে দেন। নির্বাচনের পরে কোথায় যাবেন আপনারা? ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে। আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসবে। ইনশাআল্লাহ ম্যাডাম জিয়া, খালেদা জিয়া ক্ষমতায় আসবে, কেউ রুখতে পারবে না।
মুরাদনগরের হায়দ্রাবাদ শামসুল হক কলেজ থেকে ঘুরে এসে নিজস্ব প্রতিনিধি কাউসার আলমের পাঠানো তথ্যচিত্রে Nabinagar নিউজ।